হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো রেসিপিটা আসলে অনেক আগের, শেয়ার করা হয়নি আপনাদের সাথে। এটা হচ্ছে তালের বিবিখানা পিঠা, খুবই টেস্টি, খুবই টেস্টি, খুবই মজা, তো খুবই ইজি বানানো। চলুন আপনাদের সাথে শেয়ার করে কিভাবে এটা রেডি করলাম। তো কেকের ব্যাটার আমরা যেভাবে রেডি করি ঠিক সেভাবেই রেডি করব। এখানে আমি চারটা ডিম নিয়ে নিয়েছি আর হলো এক কাপ চিনি। তো চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। তারপর এক কাপ তেল আমি এখানে দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে এটা বিট করে নিব। বিটটা খুব ইম্পর্ট্যান্ট। তো ভালোভাবে বিট করার পরে এখানে একটু লবণ দেব। আমার আবার মিষ্টি জিনিস একটু লবণ ভালো লাগে, আমার না মানে পিঠাতে লবণ দিতেই হবে আপনাকে। তো এখানে একটা কলা নিলাম, সরি এখানে দুটা কলা স্কিপ হয়ে গিয়েছিল কীভাবে যেন। পাকা কলা নিতে হবে আর ময়দা নিতে হবে এক কাপ আর আধা কাপ, এটা একটু মাথায় রাখবেন। আর এখানে শুকনা চালের গুঁড়া ছিল আমার বাজারের কেনা, সেটা দিলাম। আর এখানে এক চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। তারপর গুঁড়ো দুধ দিয়ে দিলাম প্রায় চার পাঁচ টেবিল চামচের মতো, সেটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। তারপরে ভালোভাবে একটু চেলে নেব আমরা, চালাটা খুব ইম্পর্টেন্ট। তারপরে মিক্সড করব। আসলে তালের বিবিখানা পিঠাটা এটা সত্যিই একটু ডিফারেন্ট এবং খেতে খুবই মজা। তারপর আমি একটা তাল ভালোভাবে চেপে রস নিয়ে তারপর এটাকে জাল দিয়ে নিয়েছিলাম। খুব ভালোভাবে জাল দিয়ে নেবেন এটাকে, একদম গাঢ় ঘন করে নেবেন, পাতলা যাতে না হয়। তো এটা মিক্সড করে আমি আবারও বিট করলাম। আর কিছু নারিকেল আমি মানে আপনারা আপনাদের পছন্দ মতন নারিকেল কেটে নেবেন, এভাবে নিয়ে একটু বিট করে নিচ্ছি। পরে আরও নারিকেল দেব। তো উপরে এখন দিয়ে দিব কলা, দুইটা কলা। কলা নারিকেল যত বেশি দিবেন, আমি আবারও বলছি, ততই মজা হবে। টেস্ট আপনারা আপনাদের অনুযায়ী কলা নারিকেল সব কিছু দিবেন। তো এটা মিক্সড করার পরে আমি এই যে আমার ব্যাটারটা রেডি। ব্যাটার বেশি পাতলা করবেন না, আবার বেশি ঘনও করবেন না, এটা একটু মাথায় রাখতে হবে অবশ্যই। পাতলা হলে কিন্তু এটা সহজে হতে যাবে না, আর ঘন হলে শক্ত হয়ে যাবে। তো আমি উপরে কিছু নারিকেল দিয়ে দিলাম। নারিকেল আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। আর এখানে একটু ড্রাই নারিকেল ছিল আমার বাসায়, আমি সেটা উপর দিয়েও এটা একটু দিয়ে দিলাম। তো এটা আমি যেটাতে বেক করব সেটা বিশ মিনিট আমি আগে বেক করে নিয়েছি, এখন এটার উপরে দিয়ে দিলাম। তো সেটা এটা হতে আমার প্রায় এক ঘন্টা বিশ মিনিটের মতো টাইম লেগেছে পিঠাটা হতে, এটা হতে একটু টাইম লাগে।
অধৈর্য হবেন না, একটু ধৈর্য নিয়ে পিঠাটা রেডি করবেন যদি খেতে চান। তো এই যে আমি কাটছি, নারিকেলের জন্য আসলে কাটা যাচ্ছে না, এই যে ধোঁয়া বের হচ্ছে দেখেন, এত সফট আর এত মজা, মানে কি বলবো, নারিকেল, কলা, গুঁড়া দুধ সব কিছু মিলিয়ে এত টেস্ট হয়েছে, বল আর কি আর বলবো আপনাদেরকে। তো এই যে দেখছেন একটু একটু পোড়া পোড়া, এটা কিন্তু আসলে পোড়া না, মানে খেতে খুবই মজা। এটা দেখতে এরকম মনে হচ্ছে কালারটা। এই যে আমার ফাইনাল লুক, মানে এত টেস্ট সত্যি, মানে তালের বিবিখানা পিঠা আমি এই নিয়ে প্রায় সাত আটবার আমার বানানো হয়েছে। তালের সিজন আসলে আমার বানানো হয় এই আর কি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।